মেসি ডি মারিয়াকে ছাড়াই চিলিকে তিন শূন্য গোলে উড়িয়ে দিল আর্জেন্টিনা। মেসি এবং ডি মারিয়া এই দুই কিংবদন্তিকে ছাড়াই মাঠে নামে আজ আর্জেন্টিনা। আজ আর্জেন্টিনার খেলার উপরে অনেকেরই চোখ ছিল, তবে সেই ঘাটতি পূরণ করেছে দলের বাকি সদস্যরা। আজ শুক্রবার চিলির বিপক্ষে মাঠে নামে আর্জেন্টিনা দল। প্রথম অর্ধে একেবারে নিশ্চুপ ছিল আর্জেন্টিনা, মনে হচ্ছিল এই যে মেসি ডি মারিয়া বিহীন নড়বড়ে আর্জেন্টিনা। তবে দ্বিতীয় অর্ধেই শুরু হয় আর্জেন্টিনার চোখ ধাঁধানো খেলা। ম্যাচের দ্বিতীয় অর্ধে তৃতীয় মিনিটেই অসাধারণ গোল, ম্যাক অ্যালিস্টারের অসাধারণ গোলে পুরো গ্যালারি মুগ্ধ হয়ে যায়। ম্যাক অ্যালিস্টারের গোলে এক শূন্যতে এগিয়ে যায় আর্জেন্টিনা। ম্যাচের চৌরাশি মিনিটে আবারও আক্রমণ, এবার আরও একটি গোলের দেখা পায় আর্জেন্টিনা। আলভেরেজের পায়ের ম্যাজিক, দারুণ শটে গোল করে দুই শূন্যতে এগিয়ে দেন আলভেরেজ। আজ মেসির দশ নম্বর জার্সি পরে খেলতে নামে দিবালা। দলীয় উনআশি মিনিটে বদলি খেলোয়াড় হিসেবে মাঠে নামেন তিনি, আর নেমে দলীয় অতিরিক্ত সময়ে গোল করে দিবালার তিন শূন্যতে এগিয়ে যায় আর্জেন্টিনা। ম্যাচের দ্বিতীয় অর্ধে পুরো সময় ধরে আর্জেন্টিনার আক্রমণে চিলিকে তিন শূন্য গোলে বিধ্বস্ত করে মেসিবিহীন আর্জেন্টিনা। দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের বাছাই পর্বে সাত ম্যাচে আঠারো পয়েন্ট নিয়ে শীর্ষে আছে আর্জেন্টিনা। সব ধরনের খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।